আলহামদুলিল্লাহ, আবারও নতুন করে সংসারের কাজের পাশাপাশি আমার কেকের বিজনেসের কাজ শুরু করলাম। কি ভাবছেন নতুন করে মানে? মানে দীর্ঘ এক মাস পরে আবারও আমি কেক বানানো স্টার্ট করেছি। এই তো আজকে দুইটা কেকের অর্ডার ছিল, তো সংসারের সব কাজের মাঝে এই দুইটা কেক কিন্তু রেডি করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ব্লগটা ছিল আমার ছুটির দিনের, তো আমি এখন নাস্তা বানাবো, পরোটা বানাবো আজকের নাস্তায়। তো পরোটার ডোটা বানিয়ে রেডি করে রেখে দিয়েছি, আর এইদিকে চাও বসিয়ে দিয়েছি। এর মধ্যে ভাবলাম যে চুলাটাও পরিষ্কার করে নিই, সকালে উঠে আর চুলা পরিষ্কার করা হয়নি। তারপর তাওয়াটাও বসিয়ে দিলাম, যাতে করে আগে ভাগে তাওয়াটা খুব ভালো করে গরম হয়, কারণ গরম তাওয়ার মধ্যে পরোটা বা রুটি ভাজতে মানে ভাজলে বেশি ভালো হয়। তো যাই হোক, এরপর আমি যে পরোটা বানানোর জন্য ডোগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা এখন হচ্ছে পরোটার আকারে এরকম করে বেলে নিব। তারপর এক এক করে প্রত্যেকটা পরোটা ভাজবো। আর ওই যে গতকালকের যে আমি গতকালকের আগের দিনে যে ব্লগটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, মানে ডাল রান্না করেছিলাম, আলুর ডাল, সেটা দিয়ে মূলত আজকে এই পরোটাগুলো খাওয়া হবে। তো যাই হোক, কয়েকদিন যাবৎ অনেক আপুরে আমাকে কেকের জন্য নক করছেন, সেই সাথে অনেকেরই একটা প্রশ্ন, মানে আপু আপনি কি কেকের বিজনেস ছেড়ে দিয়েছেন কিনা, এখন পর্যন্ত কোনো কেকের পোস্ট দেন না বা কোনো ছবি আপলোড দেন না আপনার কেকের পেজে, তারপর কোনো রকম কেকও বানাতে দেখি না আপনার পেজে বা আপনার ব্লগে। তো অনেকে প্রতিনিয়ত এই কোশ্চেনটা করে যাচ্ছেন বা আমাকে জিজ্ঞাসা করছেন। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমি নতুন করে আবারও কেকের বিজনেসটা স্টার্ট করেছি। মানে রোজা যে চলে গেছে, মানে রোজার মধ্যে আর কি সব কিছু একসঙ্গে আমি সামাল দিতে পারছিলাম না রোজা থেকে, এই জন্য আর কি রোজার মধ্যে টোটালি হচ্ছে আমার কেকের বিজনেসটা অফ ছিল। আর আমার আগে থেকে, রোজার আগে থেকে একটা চিন্তাভাবনা ছিল যে কেকের অর্ডারটা টোটালি অফ রাখবো রোজার মধ্যে, তো সেটাই করা হয়েছে। তবে কোনো পোস্ট দেইনি বা আপলোড করা হয়নি, তবুও অনেক আপুরা আমার কাছে কেকের অর্ডার করেছিলেন, তবে আমি দিতে পারিনি, এর জন্য আমি একেবারেই সরি। তো যাই হোক, নতুন করে আবারও যেহেতু শুরু করেছি এই জন্য ভাবলাম যে আপনাদেরকে বলে দিই। আর রিসেন্ট আমার কাছে আরও দুইটা কেকের অর্ডার আসছে, মানে আজকে দুইটা কেকের অর্ডার ছিল, সেগুলো আমি ডেকোরেশন করব। তো যাই হোক, সবগুলো পরোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি কথা বলতে বলতে। আর পরোটাগুলো খাওয়া হবে আলুর ডাল দিয়ে, যেটা আমি গতকালকেই রান্না করেছিলাম, যেহেতু ছিল, আজকে সকালেও খাওয়া হবে আবার দুপুরেও খাওয়া হবে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন প্রত্যেকটা কেক হচ্ছে ডেকোরেশন করব। আর কেকগুলো বানানো ছিল হচ্ছে আমার রাতেই, এখন শুধু দেওয়ার এক দুই ঘন্টা আগে আমি শুধু একটুখানি ডেকোরেশন করে দিব যা বাকি রয়েছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, আমার তো মনে হয় যারা হচ্ছে কেকের বিজনেস করছে নতুন, অনেক সময় দেখা যায় যে ক্রিমটা একেবারে পারফেক্ট হয় না। তো আমি একটাই সাজেস্ট করব আপনাদের কাছে, সেটা হচ্ছে ক্রিমটা যখন আপনারা তৈরি করবেন অবশ্যই হচ্ছে বলের নিচে একটু বরফ দিয়ে নেবেন, মানে বাটির নিচে একটু বরফ দিয়ে তারপর হচ্ছে বিট করবেন।
আর ক্রিমটা হচ্ছে রাতের বেলা তৈরি করলেই বেশ ভালো, যেহেতু রাতে তাপমাত্রাটা একটু কম থাকে। আর দিনের বেলা কেকটা হচ্ছে ক্রাম কোট করে আমি রাখি সব সময়, যেভাবে আমি করি সেভাবেই বলছি আর কি। আর রাতের বেলা পুরোটা ফিনিশিং দিয়ে পুরো ফ্রিজে রেখে দিই, মানে নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এই তো কেক ডেলিভারি দেওয়ার হচ্ছে দুই ঘন্টা আগে বা আমি সকালের পরে নাস্তা করার পরে, যেহেতু এটা বিকালে যাবে কেকটা ডেলিভারি করবো বিকালে, তো আমি সকালের দিকে হচ্ছে কেকটা এরকম করে ডেকোরেশন করছি। তো এভাবে হচ্ছে এই গরমে আমার কেকের ডেকোরেশন করা হচ্ছে। তো যাই হোক, এই তো চকলেটটা ডেকোরেশন করার পরে নামটাও বসিয়ে দিলাম আর চকলেট চিপসও অ্যাড করে দিলাম, যেহেতু আপু আমাকে বলেছিল একটু বেশি করে চকলেট অ্যাড করতে, তো সেভাবেই হচ্ছে দেওয়া হয়েছে। আর আমার এই চকলেট কেকটা যে আপু নিয়েছে সে কিন্তু এর আগে আমার থেকে আরও দুইবার কেক নিয়েছে, আলহামদুলিল্লাহ সবসময় ভালো রিভিউ দিয়েছে। আর চকলেট কেকের ওজনটা ছিল এক পাউন্ডের, আর এখন যে কেকটা বানাচ্ছি এটা ছিল দুই পাউন্ডের একটা ভ্যানিলা কেকের মধ্যে এরকম করে উপরে একটু মানে কার থাকবে, তারপর হচ্ছে মেঘ থাকবে, সূর্য থাকবে, তো বিভিন্ন ডিজাইন করা, ক্রিম দিয়ে হচ্ছে ডিজাইনটা করা। এর আগে কিন্তু আমি এরকম কেক বানাইনি, প্রথমেই বানাচ্ছি, তবে একটু ভয়ের মধ্যে ছিলাম যে কেকটা আমি পারফেক্টভাবে বানাতে পারবো কি না। আর মজার বিষয় হচ্ছে কার্ডটা যখন আমি বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে ক্যামেরাটা অফ করে বানালেই মনে হয় বেশি ভালো হবে। ক্যামেরাটা অন করে যখন আমি বানাবো তখন মনে হয় যে আপনারা মনে হয় সরাসরি আমাকে দেখছেন আমি কীরকম বানাচ্ছি, আর আমি নার্ভাস ফিল মানে হচ্ছিলাম, যেহেতু এই কেকটা নিয়ে আমি একটু বেশি চিন্তিত ছিলাম যে পারফেক্ট হবে কি না উপরের ডেকোরেশনটা। তো যেহেতু প্রথম এই থিমের কেকটা আমি বানাচ্ছি আর কি, আর এরকম আমাকে কেকের ছবি দিয়েছিল আপু যে সেম এরকম করে বানাতে হবে, তো সেই অনুযায়ী কিন্তু আমি বানাচ্ছি। তো যাই হোক, এই তো এরপর আমি কেকটা কিন্তু বানিয়ে ফেলছি অলরেডি, পুরোপুরি কিন্তু শেষ। এখন শুধু এই গাড়ির নিচে একটু ঘাস অ্যাড করলেই কিন্তু হয়ে যাবে। আর এই কাজগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে একেবারে হয় না, অনেকটা সময় নিয়ে আমি এই কেকের উপর এই থিমটা হচ্ছে করেছি। প্রচুর সময় লাগে, প্রচুর কালার মিক্সিং করা লাগে, আর অনেক জিনিস অপরিষ্কার হয়। আর ভিডিওর মধ্যে যতটা কম সময়ের মধ্যে দেখাচ্ছি, আসলে অনেকটা সময় নিয়েছি এই কেকটা বানানোর সময়। আর এই যে দেখেন, ওই যে বললাম যে আপু আমাকে ছবি দিয়েছিল সেম এইভাবে করার জন্য, এই তো এটা ছিল কেকের মূল ছবি, আর আমার আমি তো এইভাবে বানিয়েছি আর কি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ এই কেকের রিভিউটাও কিন্তু খুব ভালো ছিল। আপু কিন্তু রিভিউ আমাকে দিয়েছে, আমি অলরেডি রিভিউ শেয়ার করবো আমার কেক পেজে, তখন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমার কাছে কেক অর্ডার করতে চান অবশ্যই আমার কেক পেজে যে হচ্ছে অর্ডার করবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে। কেকের আর কি অর্ডারটা কেক পেজেই আমি নেই, আমার এই মানে ব্লগ চ্যানেলে আমি নেই না। তো অবশ্যই আমার কেক পেজে যা অর্ডার করবেন, আমি কেকের পেজের নামটা কমেন্টসে আজকের ব্লগ ভিডিওর কমেন্টে আমি হচ্ছে দিয়ে দেবো কেক পেজের নামটা মেনশন করে, তো চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো এই তো আমি দুপুরের জন্য আজকে হচ্ছে টমেটো দিয়ে হাতে মাখিয়ে হচ্ছে গরু মাংস হচ্ছে রান্না করব, একটু ঝোল ঝোল করব, বেশি ভুনাও করব না। তো এই তো মাংস কষানোর পর এখন ঝোল দিয়ে দিব।
আর মাংস ছাড়া আজকে কিচ্ছু রান্না করব না, কারণ আগের দিনে তরকারি রান্না করা আছে ফ্রিজে, সেটা বের করে আবার গরম করে নিয়েছি। আর সব মিলিয়ে আজকে দুপুরের খাবারটা হয়ে যাবে। এই তো গরু মাংস তো রান্না করলাম, আর যেটা বললাম আর কি তরকারি রয়েছে আগের দিনে, সেটা হচ্ছে আলুর ডাল আর বা আলুর ঘাটি আমরা যেটাকে বলি, সেটা যে আমি রান্না করেছিলাম, তো সেগুলোই আছে। আর এরপর হচ্ছে সব খাবার দাবার আমি এই তো টেবিলে নিয়ে আসলাম। এখন হচ্ছে দুপুরে খাওয়াটা আমরা খেয়ে নিব। আর আলুর ডালের ডিম কিন্তু শেষ হয়ে গিয়েছিল, পরে আবার ডিম ভেজে আমি হচ্ছে ডালের মধ্যে দিয়েছি, কারণ এই ডিম ছাড়া আলুর ডাল খেতে একেবারেই ভালো লাগে না, এই জন্যই দেওয়া। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।